চালু কর। আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, মূলত আজকে আমার 11,000 সাবসক্রাইবার কমপ্লিট হয়েছে, এই জন্য মূলত ভিডিও করতেছি এখন। আচ্ছা, বন্ধ কর। তো আলহামদুলিল্লাহ, মূলত এই মুহূর্তে আছি আমি আমার ল্যাপটপ স্ক্রিনে। কারেন্ট সাবস্ক্রাইবার আছে হইলে 11,003 জন, ঠিক আছে না? 11,003। অ্যানালিটিকে ঢুকি, তারা অ্যানালিটিক, এরপরে কি সি লাইভ কাউন্ট, এই যে। তা আলহামদুলিল্লাহ 11,003 জন। 17 December 24 to 13 January 25, last 28 দিন। এক্ষেত্রে হয়েছে প্রায় 10,300 থেকে 11,200, প্রায় 900-র মতো। তা আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। এখনও আমরা ইয়াতে আছি, অ্যানালিটিক আছি, অ্যানালিটিক্স চ্যানেলের। এক্ষেত্রে ওভারভিউ দেখা যাবে, total content. Your hard work has paid off. Publishing more helped your channel get 221% viewers more than usual. Good. Real time subscriber, daily updating live, see live count last 48 ঘন্টা 17,478। আর সাবস্ক্রাইবার লাস্ট 28 দিনে 2.2K, watch time 1.7, views 2,75,900। তো আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। আর আমরা ইয়াতে যাই, এক্ষেত্রে see where viewers came from, এক্ষেত্রে অডিয়েন্স দেখা যাবে যে অডিয়েন্স যদি আমরা যাই, অডিয়েন্সে returning viewers, unique viewers, channel that your audience watches. আচ্ছা, thank you. আচ্ছা, এই ক্ষেত্রে দেখা যাবে, হ্যাঁ, age and gender, female 23%, male 77%, age 13 years to 17 years 3.6, 18 to 24 30.5, 25 to 34 38.6, 65 plus 0.1%, মানে 1.5%। আর বাংলাদেশ দিয়ে 68.1, India 16.5, Saudi Arabia 3.4, United Arab Emirates 1.2, Malaysia 1.2, see more.
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যালো,
ভিউয়ার্স ডিউরেশন
এই ভালো হইছে। আইডি খুলবি না?
পাকিস্তান, কুয়েত। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর সাবস্ক্রিপশন স্ট্যাটাস, টোটাল একটা গ্রাফিক পাওয়া যেতেছে।
আইডি খুলবি না?
তো আলহামদুলিল্লাহ, মূলত আলহামদুলিল্লাহ এটাই মূলত আপডেট ছিল যে আলহামদুলিল্লাহ প্রায় এতগুলো সাবস্ক্রাইবার।
আচ্ছা, দিব নে।
তো অনেক অনেক শুক্রিয়া, সবাই এভাবে সাপোর্ট করবেন আর ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ।